Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Diamondharbour Lok Sabha কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ও কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ছাত্রনেতা কমরেড protikurrahman রাতের অন্ধকারে সিপিআইএম প্রার্থীর দেওয়াল মোছাকে কেন্দ্র করে সিপিএমের অন্দরমহলে এক চরম ক্ষোভের সৃষ্টি হয়। লালপোল থেকে সরিষা পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক দেওয়াল মুছে দেওয়া হয়েছে বলে দাবি প্রতিকুর রহমানের। তিনি আরও বলেন যে এটাই হলো diamondharbour মডেল। রাতের অন্ধকারে তৃণমূল ও বিজেপি পরিকল্পিতভাবে এই কাজ করেছে বলে তিনি জানান। প্রতিকুরের কথায় যে একটা শূন্য পাওয়া দলকে ভয় পায়, কারণ মানুষের সমর্থন দেখে। এইভাবে মানুষের কণ্ঠস্বরকে রোধ করা যাবে না।
এটাই diamondharbour মডেল। পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় diamondharbour লোকসভা কেন্দ্র জুড়ে diamondharbour বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেওয়া হয়। এটাই diamondharbour মডেল, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা। আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে, সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। diamondharbour মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ, One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।